মা, আমার birthday.
Good morning.
Good morning.
Good morning বন্ধুরা, সবাই কীরকম আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। সানডে মর্নিং, আর হচ্ছে আজকে দেবলীনার birthday, যেরকমটা তোমরা তো আগের ব্লগে শুনেই ছিলে। তো সকাল সকাল চলে এসেছি ছাদে। কালকের ধোয়া কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো আমি এখন মেলে দিলাম। রোদের ঝলক একটু একটু দেখা যাচ্ছে, সেই জন্য মানে জামা কাপড়গুলো না শুকালে যে কীরকম অবস্থা হয়। আর দেখতে পাচ্ছ গায়ে চাদর নিয়েছি আবার নতুন করে, কারণ আমাদের নিচের ঘরগুলো না ভীষণ ঠান্ডা ঠান্ডাই লাগছে বলতে পারো। তো সেই জন্য আপাতত চাদরটা নিলাম।
আমার নাইট ড্রেসটা কই?
নাইট ড্রেসটা নিচের ওই দেখা স্কুইদাল।
ওয়াও।
কি বলছিলাম, নিচের ঘরগুলো ঠান্ডা লাগে, আর এখন যদি চাদরটা না নিই না, একটু পর থেকে আমার হাঁচি হাঁচি শুরু হয়ে যাবে। তো ভাবলাম যে থাক বাবা, হাঁচি হাঁচি করার দরকার নেই, আমি ওই আগের থেকে প্রিকশন নিয়ে রাখি। হ্যাঁ, ওয়ান টাইপ অফ প্রিকশন বলতে পারো এটাকে। তো দেবলীনার বাবা ওই যে এখন বেরিয়ে গেল, দোকান থেকে কিছু জিনিস আনতে হবে। বাবা বাজার নিয়ে চলে এসছে। আর দেবলীনার জন্যে ওই ওর ঠাম্মি থালা সাজিয়ে করে দেবে রান্নাবান্না, ওই 5 রকম ভাজা নল ওইসব মাছ দিয়ে, ও তো মাংস খায় না সেই জন্য। আর সকাল সকাল একেবারে ছাদ ভর্তি জামা কাপড়, গত দুদিনের যেগুলো শুকোয়নি সেগুলো সব বের করে দেওয়া হয়েছে। তো এইবারে আমি যাব নিচে, গিয়ে কাজকর্ম শুরু করব। ওর ঠাম্মি বানিয়েছে পায়েস, আর ওর পিসি বানাচ্ছে মনে হয় লুচি বা পরোটা, এরকম কিছু হবে একটা। জাস্ট একটু পিসি লুচি বানাচ্ছে না পরোটা বানাচ্ছে? লুচি। এটা দাও, লুচি আর পায়েস। ক্লিপটা খুলে নাও, ক্লিপটা খুলে ওই যে দাদু লুঙ্গিটার মধ্যে দিয়ে আসো। তো লুচি আর পায়েস হবে আজকে ব্রেকফাস্ট। তো
মা।
যাই নিচে গিয়ে কাজকর্ম শুরু করি। আবার ঘরের বিছানা টিছানাও তুলতে হবে, কিছুই তোলা টোলা হয়নি। আর তুই ব্রেকফাস্ট করে গিয়ে স্নানটা করে নে। স্নান করে নাও গিয়ে। কালকে লিপস্টিক লাগাইছে রাতেবেলা, এখনও ওঠেনি ঠিক করে। বললাম ভেসলিন দিয়ে উঠা। চল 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 চল, কি হাওয়া বাইরে, আয় চলে, বন্ধ করে দে। তো চলো গিয়ে কাজকর্মগুলো শুরু করি গিয়ে।
সো গাইস, এটা হলো আমার birthday ব্রেকফাস্ট, পায়েস আর লুচি।
এই যে আমিও নিয়ে চলে আসলাম লুচি আর পায়েস। দেবলীনার খাওয়া তো হয়েই গেছে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আসো, এদিকে আসো। হুম হুম আসো আসো। এই যে ও ঘুরে বেড়াচ্ছে।
একটুখানি মুখে পায়েস দিয়েছি। কি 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 নাও, প্লেট নাও, প্লেট নাও, ওই যে ওইটা নাও। এই যে কালকে তো এই বেডশিটটা দেবলীনার ঘরে পেতে দিয়েছিলাম, তোমরা দেখেইছিলে। আর এই দেখো ওর স্নান হয়ে গেছে, এখন নেল পলিশ পরছে। আর এখন ওর বেডে আমি এই যে একটা নতুন বেডশিট পেতে দেবো, এটার উপর দিয়েই পাতবো। আর এটা হচ্ছে রাতের বেলা তুলে ফেলবো, কারণ এটা নতুন তো একটুখানি কি বলবো আর মানে খসখসে টাইপের। আর এটা তো সফট, এটা দিয়ে রাতের বেলা শোবে। এটার উপরে আমি এটা পেতে দেবো।
ঠান্ডা না,
ঠান্ডার মধ্যে বলে ফ্যান দাও, আমার ঠান্ডা লাগে।
শাওয়ার দিয়ে স্নান করে আসলাম।
স্নান করে আসলে পরে ঠান্ডা লাগে না, আমি তখনও স্নান করি নাই না। এই যে বেডশিট পাতা হয়ে গেল, কীরকম লাগছে বেডশিটটা তোমরা জানিও। এই যে নতুন বেডশিটটা পেতে দিলাম। একটা বেডশিটেই পুরো ঘরটা খুব সুন্দরভাবে ফুটে ওঠে, তাই না বলো? এই যে, আর এইদিকে উনি নেল পলিশ পরছে, হয়ে গেল পড়া?
হ্যাঁ
বাহ সুন্দর লাগছে। এই তো এই এক দুদিনই, তারপর তো তুলেই ফেলতে হবে স্কুলের জন্য।
হ্যাঁ,
ওই শোন না, শোন না, শোন একটা কথা, একজন আন্টি বা কেউ একজন হবে কমেন্ট করছে কি তোমার মেয়ে অনেক ন্যাকা।
হুম,
আমি তাকে রিপ্লাই করলাম কি সবসময় যেন আমার গুসুটা এরকম ন্যাকা ন্যাকাই থাকে। আর তাকে আমি thank you বলে দিয়েছি।
আচ্ছা
সবসময় ন্যাকা থাকবা, হ্যাঁ, সবসময় ন্যাকা ন্যাকা করবা, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।
আমার গুসু, আমার গুসুটা,
जिसने भी लिखा है उनका मन बहुत छोटा होगा, एक बच्ची को ऐसे लिख रहा होगा।
তুমি এরকমই থাকবা, ন্যাকা ন্যাকা ন্যাকাই করবা, হ্যাঁ। তুমি আমার একমাত্র কন্যা তো, হ্যাঁ সেই জন্য।
करना।
হ্যাঁ
আপা দাও, আপা দাও, একটা আপা দাও, একটা আপা দাও, একটা আপা দাও। ওরে বাবা কি মিট্টি।
গালে দাও, এখানে দাও, এখানে দাও।
আপা দাও।
হ্যাঁ গুডু
গুডু, এটা গুডু। একটা আপা দাও, thank you. একটা আপা দাও, আপা দাও, আমি দিয়ে দিই।
দেবলীনার birthday লাঞ্চ, পায়েস, মিষ্টি। আমি এই পাশ থেকেই শুরু করেছি। এখানে চাটনি রয়েছে, এইখানে আছে হচ্ছে লাউ ঘন্ট,
আর এখানে রয়েছে বাটা মাছের ঝোল, তারপরে রয়েছে হচ্ছে ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল, এখানে রয়েছে চকলেট। দেবলীনা তো মাংস খেতে পছন্দ করে না, সেই জন্য মাংস রান্না করা হয়নি। আর এই দেখো ভাত, ভাতের থালা সমস্ত কিছু কিন্তু দেবলীনার ঠাম্মি আর দেবলীনার পিসি দুজনে মিলে সাজিয়ে দিয়েছে। এর মধ্যে কিন্তু আমার কোনো ক্রেডিট নেই। হ্যাঁ, শুধু সবজি কটা আমি কেটে দিয়েছি, বাকি সব ওর ঠাম্মি আর পিসি মিলেই করেছে। তো এই যে এখন ও পিসির সাথে, ওর এই পাশে ওর বাবা বসেছে, সবার সাথে খেতে বসেছে। ওর অনেক খাবার বাজ, এখান থেকে অনেক কিছুই আছে যেগুলো ও খাবে না, তো যেটুকুনি খায় আজকে ওর নিজের মতো করেই না হয় ও লাঞ্চটা করুক।
সকালের পর সেই এই যে দুপুরে কথা বলতে আসলাম তোমাদের সাথে, ভাবলাম কাজটাও সেরে নিই, তোমাদের সাথে একটু কথাও বলে নিই। এখন বাজে হচ্ছে 4টা, আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এইবারে আমি আর দেবলীনার বাবা একটুখানি বেরোবো মার্কেটের দিকে, ওই একটু টুকিটাকি কেনাকাটা আছে আর কেকটাও আনতে হবে, তো সেই জন্য এখন বেরিয়ে যাব। দেবলীনা ঘরেই থাকবে, ওর পিসি আছে, ঠাম্মি আছে। তো দেবলীনার খাওয়া দাওয়া হয়ে গেছে সবই। আজকে হলো ওর ঠাম্মি আর ওর পিসি করেছে, কারণ কিছু কারণের জন্য আমি করতে পারিনি। হ্যাঁ, তো শুধুমাত্র সবজিটাই আমি কেটে দিয়েছি, বাকি সব কিছু ওর ঠাম্মি আর ওর পিসি করেছে। তো ওই যে খাওয়া দাওয়া হলো, এবারে যাই কেকটা নিয়ে আসি। হ্যাঁ, চলে আসবো, সন্ধ্যার আগেই চলে আসবো। স্নান করেছি, চুলটাও আঁচড়াইনি, কারণ আবার ঘরের মধ্যে চুল পড়বে, তো সেই জন্যে ভাবলাম খাওয়া দাওয়া হবে। তো সবাই তো টেবিলেই খেলো। আজকে একটু জামা কাপড়গুলো তাও শুকিয়েছে। ওর বাবা কখন থেকে বলছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি কি আর হয় বলো তো, কাজকর্ম কত থাকে। জামা কাপড়গুলো তুলে রেখে যাই, না হলে আসতে কত দেরি হয় না হয়, ওই জন্য। তাও ঠাকুর করে আজকে আকাশটা এখন অবধি তো ভালোই আছে, এরকমই যেন থাকে। বাচ্চা কাচ্চাগুলো একটু আনন্দ করবে, বৃষ্টির মধ্যে কীরকম লাগবে বলো তো। তো যাই চলো একটু মার্কেট থেকে ঘুরে আসি। সব নিয়েছি এই যে। তো এই যে রেডি হয়ে গেছি।
কিন্তু ওখানে
আর এদিকে দেখো দেবলীনার বাবা আমাকে একটা মিষ্টি এনে দিল, আমি এখন মিষ্টিটা বসে বসে খেয়ে তারপরে যাব। তো এই যে রেডি হয়ে গেছি, এই নর্মাল একটা কুর্তি পরে নিলাম, আর হচ্ছে মিষ্টিটা খেয়ে নিই, খেয়ে নিয়ে বেরিয়ে পড়বো। আজকে রবিবার তো দুপুরবেলা বেশ একটা মাংস মাংস ক্রেভিংস হচ্ছে, কিন্তু যেহেতু রাতের বেলা ওই যে বিরিয়ানি খাবো, তো সেই জন্য আজকে দুপুরবেলা আর মাংসর মানে কোনো রকমের আয়োজন করা হয়নি। আর সবথেকে মেন কথা যেটা, সেটা হচ্ছে দেবলীনা মাংস খায় না, সেই জন্য মাছের বাজারটাই বাবাকে করতে বলা হয়েছিল। তবে আমার মনটা একটু মাংস মাংস করছিল দুপুরবেলা, মনটা খারাপ করে খেলাম সত্যি গো।
তো যাক, যাই, যে কয়েকটা কাজ হাতে নিয়ে বেরোচ্ছি, কাজগুলো সেরে আসি। আর ওইদিকে ওর বাবাও তৈরি হয়ে গেছে, মিষ্টিটা খেয়ে নিই। মিষ্টিটার জন্য, খাওয়ার জন্য মানে আমার খুব ই লাগছে।
কি লাগছে?
তো চলো এবারে বেরিয়ে পড়ি, কাজগুলো সেরে আসি আগে। 6টা বাজলেই তুই সাজগোজ শুরু করে দিবি, ঠিক আছে?
ওকে।
হয়ে গেল আমাদের কেনাকাটা, যা কেনাকাটা ছিল। এই যে এবারে বেরিয়ে যাচ্ছি অন্য একটা জায়গায়। ধরো।
10 দিন সময় নিতে আবার।
DO।
এভাবে তো
হ্যাঁ
বি তো, বি ফর বোম্বে।
হ্যাঁ,
ঠিক আছে স্যার, অবশ্যই আমার জন্য
ঠিক আছে,
বলছি স্যার, আমার জন্য পয়সাটা আমি রিটার্ন পাই। আমি একটা গরিব ছেলে স্যার, অনেক কষ্ট।
birthday তো
50 পিস থাকে।
50 পিস থাকে, 1 টাকা,
বাহ। আর কি নেবা?
আর কিছু না।
1015।
চলে আসলাম বাড়িতে। আর হচ্ছে এই যে বেলুন নিয়ে এসেছি, এই যে আনা মাত্রই বেলুন, ওর birthday বেলুন ওই ফোলাতে শুরু করে দিয়েছে। দাঁড়া আমিও হেল্প করবো, পিসিকে ডাকবে, পিসি ওর পিসিও করে দেবে। আর এখন আমি চেঞ্জ করে নিই, করে নিয়ে ঘরের যেটুকুনি মানে এদিক সেদিক গোছানোর বাকি আছে সেটুকুনি গুছিয়ে দিই। ও ওই যে বিছানায় শুয়েছিল, বিছানাটা ঠিকঠাক করে দিই। এখন বাজে হচ্ছে ৫:৪৫। তো চলো আর দেরি করি না, এরপরে কাজে নেমে পড়ি।
তিনজন তিনটা।
হয়েছে? হ্যাঁ চলো ওই ঘরে, চলো ওই ঘরে, রান্নাঘরে চল।
কোথায় গো?
কোথাও ঠেকাবি না কিন্তু, একদম এই আলগা। এখানটা রাখ।
ঠিক আছে, তুই যদি দড়ি চা দিস তাহলে আমাকে
হ্যাঁ ঠিক আছে, হাত ধুবি।
ওই অর্ডার দিছিলি?
সব মুরগি
না না
না না মটন সব মটন
ওই চিনি আয় কোলায় আয়, খেলবো। কই
ভয় পাস কেন?
তুমি করো তো।
রাইখা দে, রাইখা দে, এখানে রাইখা দে। কে রে?
হবে না ওটা দিয়ে, এই ওটার উপর রাখিস না।
এইটা দাও না, দাও দাও, আমি করবো।
গোটা ধরা দে, ভারতের
এটা পারি, আমি এটা দিয়ে পারি।
আঙ্গুল উঙ্গুল সেকা লাগবে এটা তোর আগে এই সলাই
হ্যাঁ
এটা ভালো না,
কাটি না, সলাই কাটি দেই নে।
ওই বাড়িটা। বাবা,
কাটো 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 কাটো, এই যে নাইফটা নাও। হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Gushu, happy birthday to you.
Mom, that was not necessary. Oh my God.
ছোট করে ছোট করে পিস করে কাটো, বের করে। হ্যাঁ হ্যাঁ, খাও।
দুপুরে সন্ধ্যা লেগে গেছে, আমি দিও। কি হচ্ছে? নাকি দেখি মিষ্টি খাই দিই। এটা তুই ধান দুব্বা তো
তাও বলবে মেকআপ নাই।
ফ্যান চালাও, গরম।
বলো।
আরেকবার নে, মিষ্টি খাই
দাদু ঠাম্মিকে প্রণাম করো,
না,
Thank you.
প্রণাম করো।
একবার বলেন।
জল খায় না, দাদু মিষ্টি খাই দিতে পারে।
হুম,
আর মিষ্টি খাওয়ার পালা আজকে,
আমি মিষ্টি খাবো,
খাও।
সাদা খাবি না লাল খাবি?
আচ্ছা, খাওয়া দাওয়া নাই,
আগে দাদুকে করতে হয়, করো।
পায়ে তো হাত পড়লো না আমার।
কি লাগবে না?
ও গিফট লাগবে।
আমি লাইনে আছি।
কি পোড়া কাঁথা।
লাইনে আছো? Thank you.
প্রণাম করো জেম্মাকে।
তারপর করতে হবে না, কোমর ব্যথা হয়ে যাবে।
না না, করুক করুক করুক, করতে হয়।
ওকে করতেছে না, ও দেখতেছে সবাইকে তাকায় তাকায়।
চুপ করে কি করবা?
প্রণাম করো।
তোমাকে করছিল না জন্মদিনে? দিদিকে ফ্লাইং কিস দিয়ে দাও হ্যাঁ, একটা ফ্লাইং কিস দিয়ে দাও দিদি।
ঝড় ঝড় শুয়ে
তোমার কান কই? কান, তোমার চুল কই?
এই যে
কোথায় ব্যথা পাইছো?
কি করবো?
কোথায় ব্যথা পাইছো তুমি?
ওই যে ফুল দিয়ে ধর, বলে কি কর।
মাথা। তোমার পেটু কই? তোমার পেটু কই? দুষ্টু মেয়ে কই? দুষ্টু মেয়ে, ও দুষ্টু মেয়ে, ওই যে আমার পেটু সব।
হয়ে গেছে।
আর কি দেবো? মিষ্টি খাওয়া যায়।
না, ও মারে, মারে
প্রণাম করো।
হ্যালো, মামি আছে, দাদা আছে।
হ্যাঁ হইলো।
হ্যাঁ
10টা না 5টা না একটা মাধ্যমে না। ওই যে মামা বারবার ফোন করতেছে, জামাই নার্সিং হোমে যে দেখলো।
বলো
এটা গুদুটাকে দেখে, গুদু চুপ করে আছে দেখ না,
যে
যাও রিয়া যাও।
8টা এত সকালবেলা,
গুদুটা চুপ করে আছে।
করো।
আমার গুদু।
9:30 বাজে। হ্যাঁ।
হুম। হ্যালো। সারা সন্ধ্যা পরে তোমাদের সাথে কথা বলতে আসলাম। রাতের বাজে এখন 12টা। আমাদের সবার ডিনার হয়ে গেছে। আর ছোটোখাটোর মধ্যে খুব ভালো একটা প্রোগ্রাম হলো। সারাটা সন্ধ্যা বেশ ভালো কাটলো। তবে এটাই যা, তোমাদের সাথে কথা বলতে আসতেই পারিনি। দেবলীনার বাবা ওইদিকে শুয়ে পড়েছে, অনেকবার ওপর নিচ ওপর নিচ করেছে। আসলে বাচ্চাগুলোকে বাইরে থেকে নিয়ে আসা, তারপরে আবার এগিয়ে দিয়ে আসা, ঠিকঠাক মানুষের হাতে গেল কি না, মানে ওর বাবা মা কি না, সেগুলো দেখে দেখে বাবা মায়ের হাতে হাতে ছেড়ে দেওয়া, সেগুলো সমস্ত কিছু করতে করতে বারবার ওপর নিচ করতে করতে একেবারে টায়ার্ড হয়ে গেছে। তা খাওয়া দাওয়া করে যে শুয়ে পড়েছে, যদিও এখনও মশারি টাঙায়নি। আর ওই ঘরে দেবলীনার বিছানাটা আমি করে দিলাম। ভীষণ কি বলবো আর, গিফটস নিয়ে বাচ্চাদেরও যা হয় আর কি, ভীষণ ওর এক্সাইটমেন্ট। তো সেইগুলো নিয়েই এখনও অবধি দেখছিল।
ওর বিছানা ঝেড়ে দিয়েছি আমি, মশারিটা টাঙিয়ে নেবে। আর কিছু ছবি তুলেছে, তো সেই ছবিগুলোই সব বন্ধুদের বিলি করছে। এ বলছে ছবি দে, ও বলছে ছবি দে, তো সেই ছবিগুলোই ওই যে ওর বাবার ফোন থেকে তুলেছিল, আমার ফোন থেকে কিছু তুলেছিল, তো সেইগুলো দিয়ে দিচ্ছে। আর এই দেখো শুয়ে আছে কিভাবে, এই যে। তো এসেছিল সবাই, শুধু মানে দু তিনজন মতো আসতে পারেনি, ওদের বাড়ি একটু দূরেই ছিল সেই জন্য। তো যাক, ভালোই হয়েছে প্রোগ্রামটা, যেটুকু হয়েছে ও ঠাম্মিও তাই বলছিল, যাক ছোটো মোটোর মধ্যে ভালো হয়েছে, ও খুশি আমরাও খুশি। মানে প্রোগ্রামটাও হলো, ছোটোখাটোও হলো, খুব বেশি খাটাখাটনির মধ্যেই হয়নি। এখনও মা বাইরে কাজ করছে, কারণ আগামীকালকে উপোস, তোমরা জানোই, হ্যাঁ, ওই দোলের উপোস, তো ঠাকুরকে দিতে হবে। তো সেই সমস্ত কাজকর্ম এখন সব সেরে রাখছে মা, কারণ এঁঠো কেঠোর ব্যাপার বুঝতেই পারো, পুজো পালের মধ্যে তো আর এঁঠো কেঠো দিয়ে হয় না না, তো সেগুলো মা এখন পরিষ্কার করছে। কিছু বাসন ছিল আমি মেজে আসলাম, আর মা টেবিল টেবিল সব কিছু পরিষ্কার করছে, টেবিলের ঢাকনা এগুলো সব ধুতে হবে, তো সব কিছু করছে। আর এদিকে হচ্ছে তাড়াতাড়ি করে শুয়ে পড়বো, সকাল সকাল আবার যাব ওই বাড়ি, কালকে ওই বাড়িতে যাওয়ার প্ল্যান আছে। হ্যাঁ, তো কেন কি কারণ এইসব তোমাদেরকে না হয় পরে বলবো। তো তোমাদেরকেও বলছি, তোমরাও সবাই দেবলীনাকে উইশ করো, যেন ও সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। সব থেকে মানে ইম্পর্ট্যান্ট যেটা, যেন ও সুস্থ থাকে। ও সুস্থ থাকলেই মনে করো ওর যে পারিপার্শ্বিক মানুষগুলো, মানে আমরা যে পরিবারটা, আমরা সবাই ভালো থাকবো। তো এইটুকুই চাই। বাকি পড়াশুনো এইসব তো শিখবেই, যেভাবেই হোক, জীবনটা তো জীবনের মতো চলবেই, তাই না? জীবনটাকে জীবনের মতো চালানোর জন্য সুস্থ থাকাটা ভীষণ ইম্পর্টেন্ট। তো আমি এটাই চাই, ও সবসময় সুস্থ থাকুক, বড় হোক, মানুষের মতো মানুষ হোক, ওর মধ্যে ভালো বিবেক বোধ হোক, মানুষের সাথে ভালো রকমভাবে ব্যবহার করতে শিখুক, এইটুকুই আমি ওর কাছ থেকে চাই। তো তোমাদেরকেও বলবো যে তোমরাও ওকে আশীর্বাদ করো, ও যেন মানুষকে মানুষের মতো ভেবে তাদের সাথে মিলিয়ে চলতে পারে, এইটুকুই। কারোর সাথে যেন খারাপ ব্যবহার না করে আর কাউকে যেন দুঃখ না দেয়, এইটুকুই চাওয়ার ওর কাছ থেকে। বাকি যেইগুলো সারা জীবন তো চলবেই, টাকা পয়সা ইনকাম বলো, চাকরি বাকরি, পড়াশুনো, এসব চলবেই। তো তোমরা আশীর্বাদ করো ওকে, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো চলো, আজকের ভ্লগ জানি না তোমাদের কীরকম লাগবে, কারণ মাঝখানে আমি একেবারেই তোমাদের সাথে কথা বলতে পারিনি। তো চলো আজকের মতো এখানেই ভ্লগটা শেষ করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমরাও ভালো থাকবো। তো চলো দেখা হচ্ছে আগামীকাল, দেখা হচ্ছে নতুন একটি ভ্লগের সাথে, যেটি হতে চলেছে দোলের ভ্লগ।
তো আগামীকাল।
তো চলো আজকের জন্য এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, আমার জন্য অপেক্ষা করো, টাটা।